হুগলির আরামবাগ জুড়ে পালিত হলো 25শে বৈশাখ রবীন্দ্র জন্ম জয়ন্তী। সেই জায়গায় পল্লীশ্রী সংলগ্ন আরামবাগ মহকুমা গ্রন্থাগারে যথাযথ মর্যাদার সাথে এই দিনটি স্মরণ করা হয়। কাজের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং আরামবাগ মহকুমা তথ্য সাংস্কৃতিক দপ্তরের আয়োজনে মহকুমা গ্রন্থাগারের সহযোগিতায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী নিয়ে বিস্তারিত আলোচনা হয় এই অনুষ্ঠানে। কবিগুরুর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন মহকুমা শাসক রবি কুমার মিনা। এছাড়াও ছিলেন আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, মহকুমার প্রাক্তন লাইব্রেরিয়ান বিভাংশু দত্ত থেকে শুরু করে তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের আধিকারিক সহ বিশিষ্টজনেরা। পাশাপাশি এদিন রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। কি জানাচ্ছেন মহকুমা শাসক সহ প্রাক্তন চেয়ারম্যান, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
মাননীয় শ্রী স্বপন নন্দী। এরপর আমাদের মধ্যে উপস্থিত আছেন উপস্থিত অতিথি।
এটা খুব বিশেষ দিন আছে, খুব শুভ দিন আছে আমার সবার। আজ 25শে বৈশাখ, রবীন্দ্রনাথের 165তম জন্মদিন। সারা দেশের সঙ্গে আজ আরামবাগ মহকুমা তথ্য ও সাংস্কৃতিক দপ্তর ও আরামবাগ মহকুমার গ্রন্থাগার যৌথভাবে পালন করতে চলছে কবিগুরুর জন্মদিন। ঠাকুরের অসংখ্য কবিতা, গান, গল্প রচনা করেছেন। রচনা করেছেন বেশ কিছু উপন্যাস, নাটক। তিনি প্রথম ভারতীয় যিনি নোবেল পুরস্কার লাভ করেন। ইংরেজিতে গীতাঞ্জলি লিখে তিনি বিশ্বের সর্বোচ্চ সম্মান ভূষিত। তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনে পরোক্ষভাবে অংশগ্রহণ করেন। তিনি অনেক দেশের জন্য গান ও কবিতা রচনা করেন। ভারত ও বাংলাদেশ দুই দেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা তিনি।
জন্মদিন পালন হচ্ছে, রবিময় হয়ে গেছে। আপনারা জানেন যে আমরা ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রিতে শুতে যাওয়া পর্যন্ত তিনি তার লেখনির মাধ্যমে সব কিছুই লিখে গেছেন। আমাদের মহকুমা শাসক বলছিলেন যে তিনি আমাদের যে জাতীয় সঙ্গীত থেকে আরম্ভ করে বিভিন্ন যে আমাদের গান থেকে আরম্ভ করে তিনি যে রচনা করেছেন, আমাদের মহকুমা শাসক ইতিমধ্যে আপনাদের কাছে বলে গেছেন। তাই তিনি যে সেই গীতাঞ্জলি ইংরেজিতে লিখে গোটা বিশ্বের মানুষের কাছে সে বাংলার যে কাব্য থেকে আরম্ভ করে, কবিতা থেকে আরম্ভ করে, গদ্য থেকে আরম্ভ করে সমস্ত সাংস্কৃতিক জগতের যে তিনি একজন যে পুরোধা ছিলেন, সেটা করার পর সেই আপনারা জানেন যে নোবেল পুরস্কার পেয়েছিল। কিন্তু আমরা আগুনিয়ে যে সেই নোবেল পুরস্কার আমরা রাখতে পারিনি, সেটা চুরি হয়ে গেছে। তাই আমরা আশা করব, আমরা আশায় থাকব যে আমরা সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যে নোবেল পুরস্কার পেয়েছিল, সেই নোবেল যাতে আমরা ফিরে পাই, আমরা আশায় থাকব প্রশাসনের কাছে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।